প্রচুর বেড়েছে রেডি মুরগির রেট। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ার বা লাল লেয়ারগুলো আজকে রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সাদা লেয়ারটা দুশো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের শর্টকাটের মধ্যে পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব। আপনারা যারা যে এলাকা থেকে দেখতেছেন আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ব্রয়লার লেয়ার, ককসোনালি, দেশি টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে জহির এগ্রো ফার্ম থেকে বিশ্বস্ততার সহিত পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আমাদের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি হয় আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি যায় পুরো বাংলাদেশে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে রেডি ব্রয়লারটা ঢাকা কাপ্তান বাজার একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা এবং রিজেক্ট লেয়ারগুলো দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং সাদা লেয়ার দুশো থেকে দুশো দশ টাকা এবং সাদা ব্রাউন ককটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, মিশরীয় ফার্মিটা দুশো চল্লিশ থেকে তিনশো চল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা কেনা বেচা হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি, সোনালি ক্লাসিক দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট এবং কালার বার্ডগুলো কেনা বেচা হচ্ছে আপনার দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ। দেশি মুরগি যেগুলো মাংসের জন্য ঢাকা কাপ্তান বাজার পাঁচশো তিরিশ, পাঁচশো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনারা সকল মুরগির রেটগুলো জানবেন, আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখন আমরা পুরো বাংলাদেশে কত টাকা যাচ্ছে আনুমানিক রেটগুলো জানাই দিব। আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সোনালিটা দুশো পঁয়ত্রিশ থেকে দুশো সাতত্রিশ কেনা বেচা হয়েছে, কালার বারটা দুশো তেরো থেকে দুশো পনেরো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করবেন। বিশেষ করে আজকে বিভিন্ন শহরগুলোতে রেডি ব্রয়লারটা একশত পঞ্চাশ ছাপ্পান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মাঝারি সাইজের রেডি ব্রয়লারটা আজকে বিভিন্ন শহরে একশো আটচল্লিশ থেকে একশো চুয়ান্ন টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালি অরিজিনালটা দুশো সত্তর, ক্লাসিকটা দুশো পঞ্চাশ পঞ্চান্ন এবং সোনালি হাইব্রিডটা দুশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন এবং কালার বারটা দুশো পঁচিশ পঁয়ত্রিশ, ব্রাউন ককটা দুশো পঁয়ত্রিশ দুশো পঁয়তাল্লিশ, রিজেক্ট লেয়ারগুলো দুশো পঁয়ত্রিশ পঞ্চাশ, সাদা লেয়ার তো বললামই আপনার দুশো পঁচাশি দুইশো বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আর আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করবেন। আজকে বিশেষ করে বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকার পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত আটত্রিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ এবং সর্বনিম্ন তিরিশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ এবং সর্বনিম্ন অনেক বেশি রেট কম রেটে কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিলেট, জাফলং, সুনামগঞ্জ, মৌলভীবাজারের এই পাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে।
এবং ভৈরব ভৈরব ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ আটত্রিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং মাদারীপুর, গোপালগঞ্জ, খুলনা এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত আটত্রিশ সাঁত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, আমতলী, বরগুনা এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার পঁয়ত্রিশ আটত্রিশের মধ্যে কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত। যশোর, সাতক্ষীরা, খুলনা এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার পঁয়তাল্লিশ আটচল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার পঁয়তাল্লিশ পঞ্চান্ন, সর্বোচ্চ ষাট পর্যন্ত কেনা বেচা হয়েছে। খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী, হাটহাজারি এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ আটত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। আনোয়ারা, চট্টগ্রাম, বান্দরবন এলাকাগুলোতে কাপ্তাই রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ তিরিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফেকুয়া, চকরিয়া, আদি আলীকদম, কক্সবাজার, টেকনাফ এই ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো বেশি, একশো চল্লিশ পঁয়তাল্লিশ এবং ট্যুরিস্ট স্পট যেগুলো না এগুলাতে একটু কম, একশো পঁয়ত্রিশ তিরিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, আর যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।